কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজকের ভিডিওটা একদম সেই ভিডিওটা কাজের মাসি কি দেখালো আজকে তোমাদেরকে সব মানে সবকিছু দেখিয়ে দিল কাজের মাসি, ঠিক আছে? ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখে যাও। তোমাদের কাজের মাসি আজকে সবকিছু একদম খোলামেলা, সব খোলামেলা ভিডিও, ঠিক আছে? একদম খোলামেলা ভিডিও। আজকে কাজের মাসি তোমাদের কি কি করলো আজকে দেখো, শেষ পর্যন্ত দেখো, একদম দারুণ মজাদার ভিডিও একদম। ও কাজের মাসি বলে কথা, ঠিক আছে? আজকে তোমাদের বৌদিমণি কাজের মাসি হয়ে গেছে, কি এমন করলো আজ, আজকে কাজের মাসি একদম ফাটিয়ে দিল তোমাদের ভিডিও করে আজকে কাজের মাসি।
দেখো আমার রাস্তা দিয়ে কত সুন্দর ই হয়েছে, ঠিক আছে? রাস্তাটা আমি একটু ঝাড় দেবো। দেখো তোমাদের কাজের মাসি দেখো রাস্তা ঝাড় দিচ্ছে আজকে, দেখতে পাচ্ছ কি সুন্দর কাজের মাসি। হ্যাঁ একদম কাজের মাসি, রাস্তাটা না ঝাড় দিলে হয় না। দেখো ওই যে হিন্দে আর কদিন পরই আসবেন। হ্যাঁ কত দেখো কাজের মাসি রাস্তা ঝাড় দিচ্ছে আজকে, ভালোই মানিয়েছে, ঠিক আছে? কাজের মাসি বলে কথা, কোনো কথাই হবে না। দেখো পরিষ্কার করে দিচ্ছি। ক্যামেরাটা আমার সামনে নিয়ে আসো একটু, দেখো আমার কাজের মাসিকে সামনে দিয়ে সামনে নিয়ে আসো, কি সুন্দর করে যাও ওইদিকে চলে যাও। আমার ক্যামেরাম্যান দারুণ, আজকে আমি একটা ক্যামেরাম্যান পেয়েছি, ঠিক আছে? তোমরা দেখাবো তোমাদেরকে আমার ক্যামেরাম্যান আজকে। আমি দেখো কাজের মাসি কাজ করছি, জানি কার কার ভালো লাগবে। আজকে আমাকে একজন বলেছে, বৌদি তুমি একটু কাজের মাসি হিসাবে বাড়িতে কাজকর্ম করবে। এটা কি বলতো, এটা আমাদের রাস্তা, ঠিক আছে? রাস্তাটা আজকে পরিষ্কার করে আমি প্রতিদিন ঝাড় দিই, তোমাদের দেখাই না, আজকে আমি ঝাড় দিচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কি সুন্দর করে আজকে রাস্তা পরিষ্কার করে দিচ্ছি আমি। কেন বলতো, বাড়ির রাস্তা, ঠিক আছে? রাস্তা মানে কি আমাদের বাড়ির, এটা যদি আমি পরিষ্কার করি তাহলে ভালো লাগবে। বুঝতে পারছো কত অনেকটা বড় আমাদের রাস্তা। আমাদের বাড়িটা একটু দেখিয়ে দাও এখান দিয়ে এসে, আসো ক্যামেরাম্যান, আমাদের বাড়িটা দেখিয়ে দাও, তাহলে ভালো লাগবে। এইটা আমাদের বাড়ি, দেখো পুরো আমাদের বাড়ির সামনে পুরো পাকা রাস্তা। আর এই যে হচ্ছে তোমাদের কাজের মাসি, ঠিক আছে? কাজের মাসি দেখো অনেকটা বড় আমাদের রাস্তা। এই তো কিছুদিন আগে রাস্তাটা পাকা হলো তো, এবার ওই জন্য পুরো পিচ এখনো হয়নি। আমি রোজ এখানে দাঁড়িয়ে ভিডিও করি, তোমরা তো দেখতে পাও সেটা। আর আমার ঝাঁটাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমার ঝাঁটাটা দেখো দারুণ ঝাঁটা, মানে এরকম ঝাঁটা, মানে ঝাঁটাটা আমার মা বানিয়ে দিয়েছে, ঠিক আছে? আমি বলি মা আমার একটা ঝাঁটা বানাই দাও, তারপরে এরকম একটা ঝাঁটা বানিয়ে দিয়েছে আমাকে। কি সুন্দর ঝাঁটাটা দেখো। তোমাদের কাজের মাসি এখন একটু নাচ করছে, ঠিক আছে ঠিক আছে ক্যামেরাম্যান, এখন এখন হচ্ছে হয়ে গেছে, আমার রাস্তা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, ইয়ে করে দাও। ঠিক আছে।
আমি এখন আমার ছাগলের জন্য ঘাস কাটে দেবো। দেখো আমি আমার ঘাস বুনেছি, আমি কি সুন্দর ঘাস বুনেছি দেখো। এইগুলো আমার ঘাসগুলো বুনেছি। এই গাছগুলো দেখো আমার কত সুন্দর ঘাস হয়েছে, এখান দিয়ে আমি ছাগলের খাওয়াবো। আমার ঘাস পর তিন চারটে ছাগল আছে। তোমরা কেমন আছো বলো? কি সুন্দর ঘাস দেখো, এই যে কটা ঘাস হয়েছে আমার ছাগলের জন্য বুনেছি। কি বলতো, বাড়িতে যদি একটু ছাগল পাগল না থাকে হয় না, ঠিক আছে। ঘাস পাতা কেটে তোমার সুন্দর সাইজ করে রেখে দেবো। আবার আমার এখানে একটু জল ফল দিলে আবার ঘাস হয়ে যাবে, বুঝতে পারছো? ঘাস দেখো কতগুলো ঘাস আমার হয়ে গেছে দেখো। এই দেখো আমার ছাগলের খাবার দিয়ে দেবো, সব ছাগলে আমার খেয়ে নেবে। ঠিক আছে, খাও শোনা, খাও খাও খাও। আমার আমার একটু মন, ও হো টুনি টুনি, দেখো কত সুন্দর। এবার একটা, ও ঘাস খাবা তুমি, ঘাস খাবা? ও হো হো হো। এই একটা দেখো কি সুন্দর একটা বাচ্চা। এই একটা দেখো, এই এটা এখানে রেখে দিই। দেখো ও কি হচ্ছে, কি হচ্ছে? ও।